দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। বাংলাদেশিরা উদ্বিগ্ন সত্য তথ্যের অভাবে এবং সরকারি কর্মতৎপরতা না দেখে। এর মাঝেই চলছে ইসকন এবং আওয়ামী লীগের যৌথ তৎপরতা বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে। আবার আমরা শুনছি তারেক রহমানের স্ববিরোধী বক্তব্য, যা অত্যন্ত দুঃখজনক। একদিকে তারেক রহমান বলছে যে এই উপদেষ্টা সরকারকে বা বিপ্লবী সরকারকে টেকাতেই হবে, আবার অন্যদিকে এই বিপ্লবী সরকারকে সাহায্য করছে না, কোনো সংস্কার করতে দিচ্ছে না, চুপ্পুকে সরাতে দিচ্ছে না, এবং একই সাথে আওয়ামী লীগকে রক্ষায় তারা কাজ করে যাচ্ছে। ইসকনের বিরুদ্ধে কোনো স্পষ্ট বক্তব্য কিন্তু আমরা তারেক রহমানের কাছ থেকে শুনতে পারছি না। বাংলাদেশে যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়াতে একটা ভয়ভীতি কাজ করছে অনেকের মাঝখানে, আর অনেক ধরনের মিথ্যা বানানো বক্তব্য ছড়িয়ে বাংলাদেশিদেরকে আরো উদ্বিগ্ন করে দেওয়া হচ্ছে। আপনাদেরকে বেশি কথা বলবো না, কারণ আমেরিকা নিয়ে কথা বলার সময় নেই, বাংলাদেশকে নিয়ে কথা বলতে হবে। তবে এইটুকু বলে রাখি যে ট্রাম্প গত শাসন আমলে যেই ভুলগুলা করেছে সেই ভুলগুলা সে আবার করবে না। ট্রাম্প আমেরিকার অতীত যে কোনো প্রেসিডেন্ট থেকে অনেক বেশি বুদ্ধিমান, একজন ভালো ব্যবসায়ী, এবং ট্রাম্পের গত শাসন আমলে কিন্তু ট্রাম্পের অবস্থায় কোনো অন্য দেশে যুদ্ধ, নতুন কোনো যুদ্ধ শুরু হয়নি। আশা করা যাচ্ছে ট্রাম্পের শাসন আমলে পৃথিবীর অনেক যুদ্ধই থেমে যাবে এবং কমে আসবে ইনশাল্লাহ। একই সাথে বাংলাদেশকে নিয়ে যে ভয় পাচ্ছেন তার কিছুই হবে না, সবকিছুই সুন্দরভাবে চলবে ইনশাল্লাহ। এই যে ভারতে দাদারা লাফাচ্ছে ট্রাম্পের বিজয়ে, কিন্তু তার পরের দিনই কিন্তু আবার দাদাদের লাফানো বন্ধ হয়ে গেছে। কি জন্য? ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরের দিনই একটা নির্দেশ দিয়েছে যে যুক্তরাষ্ট্রে শিশু জন্মালেই নাগরিকত্ব পাবে না, যদি মা অথবা বাবা কোনো একজন যদি গ্রিন কার্ড বা সিটিজেনশিপ না থাকে, নাগরিকত্ব না থাকে, তাহলে সেখানে জন্ম হলেই কিন্তু নাগরিকত্ব পাবে না। এটা সবার জন্যই প্রযোজ্য, তবে বিশেষ করে ভারতীয়দের জন্য এটা অত্যন্ত দুঃসংবাদ, কারণ যুক্তরাষ্ট্রে প্রচুর পরিমাণ ভারতীয় আছে যারা অপেক্ষায় আছে এসেই সন্তান জন্ম দিয়ে মনে করে নাগরিকত্ব পেয়ে যাবে, তারা পড়েছে মহাবিপদে।
তাছাড়াও আপনারা নির্বাচনের আগে টুইটারে বা এক্সে আপনারা ট্রাম্পের বক্তব্য দেখে আমি অনেক মানুষের ভীতি দেখেছি, শুনেছি যে কি করবে বাংলাদেশের বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে প্রোপাগান্ডায় কান দিয়ে ট্রাম্প কি বলল। এগুলো হচ্ছে ভোট পাওয়ার জন্য রাজনৈতিক কথাবার্তা। ট্রাম্প নিজেই ভারতীয়দেরকে দেখতে পারে না, কারণ ভারত ট্রাম্প নিজেই বলেছে আগে যে উই পোকার মতো ভারতীয়রা সব খেয়ে ফেলে। এবং আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এই লাল রঙের যতগুলা প্রভিন্স আছে বা স্টেট আছে, এই স্টেটগুলা কিন্তু সব ট্রাম্পের, এবং এরা হচ্ছে কট্টর সাদা, এবং এরা ভারতীয়দেরকে দেখতেই পারে না। আর সেখানে আপনাদের এত দুশ্চিন্তার কারণ নেই। এবং ট্রাম্প কিন্তু ঝানুমাল, সেসব বুঝে। বাংলাদেশে ড. ইউনূস সরকারকে ট্রাম্প সহায়তা করে যাবে, আমার বিশ্বাস এবং আমার তাই ধারণা। এখন আসুন দেশ নিয়ে আসল কথায়। স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে এক যুগের উপরে বাংলাদেশিরা নীরব থেকেছিল। বিএনপি নাটক করেছে আন্দোলনের নামে এবং গোপনে আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতেই সাহায্য করেছে। এই করে এক যুগের উপর সময়ে স্বৈরাচারী শেখ হাসিনা প্রতি বছরে বছরে আরো বড় দানবে পরিণত হয়েছে। আমরা কি সেই একই ভুলটা ইসকনের ব্যাপারে করব? ইসকনকে দানব হতে দেওয়া যাবে না। ইসকনকে জানতে হলে আপনাদেরকে একটা বই পড়তে হবে। এটার কিন্তু অডিও ক্লিপও ইন্টারনেটে আছে, যেটার লিঙ্ক আমি আমার ফেসবুকে দিয়েছিলাম এবং ইউটিউবেও দিয়েছিলাম। এই ইসকনের ধ্বংসাত্মক কার্যকলাপ এবং নাগরিকদেরকে বিভিন্ন ধরনের লোভ, মিথ্যা কথা বলে প্ররোচনা দিয়ে তাদেরকে দলে টানা এবং তাদেরকে হিপনোটাইজ করে তাদেরকে ব্রেইন ওয়াশ করা এবং তাদেরকে পরিবারকে ত্যাগ করতে বাধ্য করা। শুধু তাই নয়, এই ডক্টরস্কির বইয়ে লেখা আরো অনেক গোপন কথা লেখা আছে, যেমন অর্থনৈতিক দুর্নীতিতে জড়ানো, মাদকের ব্যবসায় জড়ানো এবং তাদের অন্ধ অনুসারীদেরকে ব্রেইন ওয়াশ করে তাদেরকে দিয়ে সিলেক্টেড টার্গেট বা যাদেরকে হত্যা করতে চায় সেই ধরনের হত্যাকাণ্ড পরিচালনা করা, যা কিন্তু বাংলাদেশে শুরু হতে আর বেশি দেরি নেই।
তাই ইসকনকে অনেক দেশ কিন্তু নিষিদ্ধ করেছে ইতিমধ্যে। তার মাঝে জাতীয় নিরাপত্তা এবং সামাজিক ভারসাম্যের প্রতি এই ইসকনকে হুমকি হিসেবে দেখে অনেক দেশ ইসকনকে নিষিদ্ধ করে। উনিশশো সাতাত্তর সালে সিঙ্গাপুর ইসকনকে নিষিদ্ধ করে, অনেক নেতাকে গ্রেফতার করে এবং বহিষ্কার করে দেশ থেকে। দুই হাজার ষোলো সালে রাশিয়ার আদালত ইসকনকে জঙ্গি সংগঠন হিসাবে রায় দেয় এবং ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করে। কাজাকিস্তানে উনিশশো বারো সালে ইসকনকে নিষিদ্ধ করা হয়। এমনকি যুক্তরাষ্ট্রে এবং কানাডার মতো দেশে ইসকনকে অত্যন্ত গোয়েন্দা নজরদারিতে রাখা হয়। ইতিমধ্যেই আপনারা অনেকেই জেনেছেন যে কানাডা সরকার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একটা জঙ্গি হিসাবে আখ্যা দিয়েছে বা আখ্যা করেছে, কারণ কানাডায় হত্যার সাথে অমিত শাহর সম্পর্ক আছে। অমিত শাহের নির্দেশেই কানাডার নাগরিককে হত্যা করা হয় এবং এই কানাডাতেও পর্যন্ত ইসকনের জঙ্গিবাদী শুরু হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের খ্রিস্টান অনেক দল আছে যারা ইসকনকে পছন্দ করছে না এবং ইতিমধ্যে তারা সংঘবদ্ধ হয়েছে ইসকনকে কি করে যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করা যায়। তাই আমরা বাংলাদেশে আরেকটা দানব দেখতে চাই না। বর্তমান সরকারকে আমি অনুরোধ করব অত্যন্ত দ্রুত ইসকনকে একটা নিষিদ্ধ দল হিসেবে ঘোষণা করা হোক। মনে রাখবেন, ইসকনের সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে আইসিসের মতো একটা জঙ্গি সংগঠন। আইসিসের সাথে যেমন ইসলামের কোনো সম্পর্ক নেই, তেমনি ইসকনের সাথে হিন্দুদের কোনো সম্পর্ক নেই। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অত্যন্ত ডিসাইসিভ অ্যাকশন নিতে হবে, আর নয়তো বাংলাদেশে আরেকটা দানব তৈরি হতে যাচ্ছে। ইতিমধ্যে এই সরকারকে এবং এই জাতিকে ভারসাম্যহীন করতে ইসকন আওয়ামী লীগের সাথে মিলে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমরা দেখছি দুদিন পরে পরে হাসিনার সাজানো একটা নাটক বেরোচ্ছে এবং ইদানিং আরেকটা বেরিয়েছে ট্রাম্পের ছবি লাগিয়ে মিছিল করতে। এই যে যারা যারা হাসিনার পরিকল্পিত নাটকে এবং ফাঁদে পা দিচ্ছেন এবং তা প্রচার করছেন, তারা কিন্তু হাসিনারই প্রসার করছেন।
এসবকে গুরুত্ব না দিয়ে এসব প্রচার বন্ধ করুন, কারণ আপনারা যত বেশি প্রচার করছেন, হাসিনার এই যে উদ্দেশ্যে কাজটা করছে, সমস্ত জাতির মাঝখানে একটা ভীতি সঞ্চারের, সেই ভীতিটা কিন্তু সঞ্চারিত হচ্ছে। তাই আপনারা হাসিনার কোনো বক্তব্য এই অডিও ফাঁসের নামে পরিকল্পিতভাবে হাসিনার এই সোশ্যাল মিডিয়া জঙ্গিবাদিত্ব কিন্তু আপনারা প্রসার করছেন। তাই দয়া করে আপনারা হাসিনার এইসব বক্তব্য প্রচার করা এবং প্রসার করা বন্ধ করুন। আমি আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।